আসসালামু আলাইকুম। এখন বাজে 11টা। আমরা আমাদের এই গাভীটাকে প্রজনন করলাম। সকালে প্রজনন করছিলাম, এখন মল ভাঙতেছে, আমরা এখন আবার প্রজনন করলাম। আর জাহাঙ্গীর ভাই গরুর ঘাস দিতেছে। আলহামদুলিল্লাহ, দুইটা অনেক গরু অনেক দুধ দেয় দুইটা, ভিডিওতে বলছিলাম। আর আমরা এখন জাহাঙ্গীর ভাই গোবর পরিষ্কার করছে, আমি এটা বীজ বানাইতে বানাইতে। আর আরেকটা হচ্ছে আমাদের খামার, এটা হচ্ছে 3577-এর বাচ্চা এডিএল এর। এটা হচ্ছে মরম আলীর বংশধর। আলহামদুলিল্লাহ আজকে 20 কেজি দুধ হয়েছে। ছোটো উলান একবারে দেখুন, একবারে ছোটো উলান, উলান নাই বললে চলে। 20 কেজি দুধ হয়েছে আজকে। এরকম ছোটো উলান, উলানের সুবিধা আছে, এগুলো ম্যাস্টারিস কম থাকে ছোটো উলান থাকলে। এটা ভালো দুধ আলহামদুলিল্লাহ। এটাও প্রথম ল্যাকটেশনে, এটা প্রায় 1.5 মাস আগে বাচ্চা দিছিল, 1-1.5 মাস আগে বাচ্চা দিয়েছে, তারপরও মোটামুটি 20 কেজি দুধ আসছে। আর ফুল টাইম বাচ্চা দিলে 22-23 কেজি দুধ আসতো। অনেক ভদ্র গাভী একটা। আর আমাদের এই গাভীটা একবারে ছোটো গাভী, খামারের সবচেয়ে ছোটো গাভী, কিন্তু দুধের দিক থেকে অনেক ভালো। আর ল্যাকটেশন পিরিয়ড অনেক ভালো, 23-24 কেজি দুধ আসছে, একবারে ছোটো, সবার থেকে ছোটো গাভী আমাদের খামারে। আবার আলহামদুলিল্লাহ এখন আবার 4-5 মাসে প্রেগনেন্ট আছে, খুব তাড়াতাড়ি প্রথম বীজে কনসেপ্ট করে ফেলায়। এটা হচ্ছে 3068, ওর বাবা হচ্ছে 3068 এডিএল, ও খুব ভালো। আর ওর মা হচ্ছে 184, যে মা হয়েছে। এটা কিন্তু শুধু বীজের উপর শুধু নির্ভর করে না, এটা কিন্তু মারও রেকর্ড লাগে। আবার আমাদের 3068-র বাচ্চা 18 কেজি দুধও আসছে, দেখা যায় 18 কেজি দুধ, 18 কেজি দুধও আসছে, কিন্তু ওর মা ভালো। এটি প্রথমে 23 কেজি, ছোটো খাবি একবার। দুধ হইতে গেলে বাবার রেকর্ডও লাগে, মার রেকর্ডও লাগে, বেশিরভাগ মার রেকর্ডটাই বেশি মুখ্য ভূমিকা পালন করে।